উপরে জান I Love You, আর কি বার্তা দিব তোমার জন্য এতটুকু জান,
<laughs> I miss you আমার হাসবেন্ডের জন্য, কারণ হাসবেন্ড বাসায় নেই, মানে বাংলাদেশে নাই, বাইরে।
মানে বাংলাদেশের ওর হাজবেন্ড বাহিরে। আসলে আজকে এই প্রোগ্রামটা কিন্তু আমাদের জন্য, মানে আপু কিন্তু আমাদেরকে এরকম প্রোগ্রাম প্রত্যেক বছরই একটা করে এরকম একটা উপহার হিসেবে দেয়। হ্যাঁ, আসলে এখানে আমরা যারা মেকআপ আর্টিস্ট আছি, ব্র্যান্ড প্রমোটার আছি, সবাই একটা ব্যক্তিগত টাইম কাটাইতে আসছি, যা আমাদের কিন্তু ব্যস্ততার জন্য এরকম একটা গেট টুগেদার মিট আপ হয় না। এই মিট আপটা যে হইছে এটা সবার জন্য একটা মানে উপহার স্বরূপ আপু আমাদেরকে দেওয়া দিছে। হ্যাঁ, আর ও তো ব্র্যান্ড প্রমোটার, আমার ফ্রেন্ড, আমিও ব্র্যান্ড প্রমোটিং করি মাঝে মধ্যে কিছু কিছু, মানে অলওয়েজ না। আর হচ্ছে এমনি মেকআপ আর্টিস্ট আমিও আর ও, এই তো।
আমরা অ্যাজ এ আর কি মেকআপ আর্টিস্ট প্লাস হচ্ছে ব্র্যান্ড প্রমোশনাল কাজ আর কি। তো সব ধরনের ব্র্যান্ড প্রমোশনাল কাজ হয়, গোল্ড, ডায়মন্ডের যে কোনো আর কি প্রমোশনাল কাজ। আর মেকআপ আর্টিস্ট তো আছি। আর আপুর গেট টুগেদার, আপু যেহেতু একটা মেকআপ আর্টিস্ট, আর আমরা মেকআপ আর্টিস্টরা আসবো না, আর এটা হয় না। আসলে আপু always, হ্যাঁ অলওয়েজ আপু মানে গেট টুগেদার একটা গ্র্যান্ড ওয়েতে করে আপু।
And she is also brand like
অ্যান্ড আপু গেট টুগেদারে এসে আমার খুব ভালো লাগে, মানে সবসময় আমরা আরো গেট টুগেদারে যাই, কিন্তু আপুর গেট টুগেদারের মতন আমি আহ, দেখিনি।
আপুর গেট টুগেদার আমরা কখনোই মিস করি না। হ্যাঁ, আমরা কিন্তু আপুর গেট টুগেদার কখনোই মিস করি না।
হ্যাঁ, আর আপুর গেট টুগেদার মিস করি না, ইনশাল্লাহ মিস করবো না।
হ্যাঁ হ্যাঁ, কারণ এখানে হচ্ছে কি গেট টুগেদার উপলক্ষে সারপ্রাইজিং অনেক কিছুই থাকে, অনেক কিছুই সারপ্রাইজিং থাকে।
এই থাকে, হ্যাঁ
যেমন আমরা আসলে অনেক কিছু, এই যে এই যে এত মানুষ দেখতে পাচ্ছেন, সবাই কিন্তু আপুকে ভালোবাসে বলে এখানে সবাই আসছে, সবাই অনেক ভালোবাসে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো সব আপুর ভালোবাসার মানুষ আর কি।
হ্যাঁ,
আর আসলে আপুর একটা গেট টুগেদার বলা, তোরা খালি হাতে আসবি ভরা হাতে যাবি, আপুর এটা কিন্তু বলা, এটা সব সময় বলে, আর এটা করেও থাকে আপু অলওয়েজ।
এটা কিন্তু সবসময় বলা থাকে, সবসময় আপু বলে থাকে।
আপুর এখানে আমরা সবাই খালি হাতেই কিন্তু আসছি, যাওয়ার সময় আমি কিন্তু ভরা ব্যাগ নিয়ে যাবো সবাই।
দেখবেন ভরা হাতে যাচ্ছি সবাই, গিফট নিয়ে নিয়ে যাচ্ছি।
হ্যাঁ ওইটাই যাচ্ছি এরকম পার্টি আপু আমাদেরকে।
She is just amazing.
হ্যাঁ
হ্যাঁ, ওনার আসলে মানুষের রূপ দেখে চর্চা করতে হয় না, মানুষের রূপ দেখে চর্চা করতে হয় না, মানুষের মন দেখে চর্চা করতে হয় যে আসলে সেই মানুষটা কেমন তার বিহেভিয়ারই বোঝা যায়। অ্যান্ড আলহামদুলিল্লাহ নাতাশা আপুর সাথে আজকে যত বছর, প্রায় দুই তিন বছর ধরে আমার সম্পর্ক, সো ওনার কথাবার্তায় আজ পর্যন্ত মনে হয়নি যে আমাদেরকে পরভাবে দেখছে।
জি জি হ্যাঁ
উনি অবশ্যই সবসময় আমাদেরকে ওইভাবে ভালোবাসা মহব্বত চোখে দেখে, বোনের মতো দেখে।
ইভেন মানে হ্যাঁ ইভেন নতুন কেউ আসতেছে এসে আহ, আপুর সাথে মিলে যাচ্ছে, মানে মনে হচ্ছে না যে না আপুর সাথে আজকে নতুন দেখা হয়েছে বা কিছু।
হ্যাঁ হ্যাঁ,
আপু একদম ফ্রেন্ডলি, সবার সাথে খুব মানে ফ্রেন্ডলি, মানে মিলে মনে হচ্ছে যে আমরা বছর বছর যুগ যুগ ধরে আর কি আপুর সাথে পরিচয় এইরকম। তো অলওয়েজ নাতাশা আপুকে অল the best বলবো এইরকম পার্টি দেওয়ার জন্য আমাদেরকে, আর নাতাশা আপুর জন্য অনেক দোয়া অ্যান্ড ভালোবাসা।
দর্শকদেরকে উদ্দেশ্যে বলবো যে আপনাদের ভালোবাসাতে আমরা এখানে আছি। আমরা আজকে মেকআপ আর্টিস্ট নিজেদেরকে বলি না আমরা যে বড় মেকআপ আর্টিস্ট, তাও বলি না, আমরা ছোট্টখাটো মানুষ ভাই, আমাদের একদম একদম ভাইরাল ফেসও না, বাট হ্যাঁ আলহামদুলিল্লাহ যা আছে আপনাদের ভালোবাসায় আছি।
আলহামদুলিল্লাহ।
আপনারা আমাদেরকে আমাদের কাছে আসেন, আপনারা আমাদেরকে ওইভাবে সাপোর্ট করেন, আমাদের সাজ আমাদের কাজ আপনাদের ভালো লাগে বিধায় আপনারা আমাদের কাছে আসেন।
আসেন
আপনাদের কাজ দিতে পারি ভালো ভালো, ঠিক আছে, এই জন্যই কিন্তু আপনারা আমাদের কাছে আসেন। আর আপনাদের ভালোবাসায় দোয়ায় আমরা এই পর্যন্ত আছি। আগামীতে আমাদের তারা আরো বেশি বেশি দোয়া করবেন, আমাদের সাথে থাকবেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ, আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন আর বেশি বেশি সাপোর্ট করবেন যেন আপনাদেরকে ভালো কাজ উপহার দিতে পারি। অ্যান্ড আপনারা আমাদের কাজের হচ্ছে মানে পর্যায় দেখে আপনাদের যাতে হচ্ছে কি বলে <chuckles>
আমাদের কাজ দেখেই আপনারা আমাদেরকে।
দেখে আপনাদের মানে হচ্ছে মানে অনুপ্রেরণিত বা হচ্ছে অনেক এক্সাইটেড মনে হয় আমি এটা করব, সেটা ফিল হয় আমাদের কাজগুলো দেখে। তো এটাই বলবো দর্শকের জন্য, আর আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন।
আর হ্যাঁ, আরেকটা কথা হচ্ছে আমি বলতে চাই লাস্টলি, আমরা মেয়েরা এখানে যারা আছি, এটা কিন্তু একটা মেয়েদের গেট টুগেদার। হ্যাঁ, এখানে মেকআপ আর্টিস্ট আছে, ব্র্যান্ড প্রমোটার আছে, এখানে অনেক ব্র্যান্ডের ওনাররা আছে। সো সবার ক্ষেত্রে একটা কথা বলবো, আমরা মেয়েরা কিন্তু হাজবেন্ড ছাড়া আর ফ্যামিলি ছাড়া কিন্তু আমরা ভালো ব্যাকআপ পাই না। আমরা মেয়েরা কিন্তু সব জায়গায় ওপেন চলতে পারি না, ওপেন কথা বলতে পারি না, ওপেন কাজ করতে পারি না।
বলতে পারি না,
অবশ্যই এটার জন্য কিন্তু আমাদের ব্যাকআপ লাগে কি, family support hundred percent.
support
আপনারা যদি আপনাদের ঘরেও বউ থেকে থাকে, আপনাদের ঘরেও মেয়ে থেকে থাকে, অবশ্যই তাকে সাপোর্ট করবেন। তাকে আগে জিজ্ঞেস করবেন তার কাজের লেভেলিটিটা কি, সে কি চাচ্ছে, এই জিনিসটা দিক, দিক থেকে তাকে ফলো করে সাপোর্ট করবে, সেও আগে বাড়বে।
সাপোর্ট করলে সে আগে বাড়তে পারবে
আজকে আমরা যেখানে আছি ইনশাল্লাহ তারাও আগে বাড়তে পারবে।
ইনশাল্লাহ। আমাদের ফ্যামিলি মানুষ সাপোর্ট করছে দেখে এই পর্যন্ত আছে, ইনশাল্লাহ আরো সাপোর্ট করবে
আমি আজকে এখানে আছি, আসলে আমি লিটারেলি বলি, আমি আজকে এখানে আছি আমার হাসবেন্ডের সাপোর্টের জন্য। আমার হাসবেন্ড আমাকে অনেক সাপোর্ট করছে, অনেক সাপোর্টিভ একটা মানুষ, আমাকে অনেক সাপোর্ট করাতে কিন্তু আজকে আমি এই লেভেলে এসে দাঁড়াইছি।
এই লেভেল
আমার কখনো মেকআপ নিয়ে কোনো ইন্টারেস্টিং ছিল না, আমি নর্মাল নিজেকে মেকআপ করে সাজায় রাখতাম। তখন থেকে আমার হাজব্যান্ড বলতো তুমি মেকআপের লাইনে ঢুকে যাও, তোমাকে এটাতে মানায়। অ্যান্ড তার জন্যই আমি আজকে এই জায়গায়, আমি ইন্টারন্যাশনাল লেভেলের মেকআপ আর্টিস্ট হয়েছি আলহামদুলিল্লাহ এটার জন্য। অ্যান্ড আমার হাজব্যান্ডের প্রতি আমার অনেক ভালোবাসা যে না সে আমাকে এতটুকু আনছে, তোমার জন্যই এতটুকু জান।
ইনশাল্লাহ। I miss you আমার হাসবেন্ডের জন্য, কারণ হাসবেন্ড বাসায় নেই, মানে বাংলাদেশে নাই, বাইরে।
মানে বাংলাদেশের আমার হাজব্যান্ড বাহিরে, আমার হাজব্যান্ড বাংলাদেশে আছে, বাস এখানে নাই।
এই
আমরা কি সরি বলি না, জাস্ট চোখে মানে কাছাকাছি আসলে চুপ হয়ে যায়, কথা হয় না।
মানে দুইজনই কথা বলি, মানে মানে সরি বলি না, দুইজনেই কথা বলি, জানি দুইজনের দুইজনে মানে এই।
বাট আমার হাজব্যান্ডের দিক থেকে ফার্স্টলি সরি আসে আমার কাছে।